শিক্ষা ও স্বাস্থ্য প্রতিষ্ঠানের নামে ব্যবসা, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তৈরি করে বিশেষ রাজনৈতিক দলকে সুবিধে পাইয়ে দেওয়ার অভিযোগ, দেশ বিদেশ থেকে প্রাপ্ত স্বীকৃতি নিয়েও উঠছে প্রশ্ন। বীরভূম জেলা জুড়ে মলয় পীঠকে ঘিরে জোরদার জল্পনা শুরু হয়েছে। কে এই মলয় পীঠ? সমাজসেবক নাকি বিতর্কিত প্রচারের কেন্দ্রবিন্দু? এই প্রশ্নই এখন ঘুরছে মানুষের মুখে মুখে। তার নামে একের পর এক অভিযোগ উঠলেও মলয় পীঠ মুখ খুলেছেন নিজের অবস্থান স্পষ্ট করতে। তার কথায়, যার যেমন দৃষ্টিভঙ্গি সে তেমনই দেখবে। আমি জানি আমার কাজের প্রভাব কোথায় পড়ছে। দালাল চক্র যখন সুবিধে না পায় তখন তারা বদনাম করার চেষ্টা করে, কিন্তু আমি নো এন্ট্রি বোর্ড টাঙিয়ে রেখেছি। তিনি আরও বলেন, পজিটিভ চিন্তাভাবনাই আমার পথ। কাজের মাধ্যমে আমি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, তাই এসব অপপ্রচার আমার পথ আটকাতে পারবে না। এদিকে রাজনৈতিক মহল থেকে সাধারণ মানুষ সকলেই নজর রেখেছে মলয় পীঠের পরবর্তী পদক্ষেপের দিকে। কেউ তাকে সমাজের উদ্যমী মুখ বলছেন, আবার কেউ দেখছেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এক মুখোশের পেছনের মানুষ হিসেবে। Bureau report, Bolpur news.
দেখুন, পজিটিভ বার্তা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, আর কোনো রাজনৈতিক ব্যক্তিকে প্রমোট করা হয় না, কোনো রাজনৈতিক খবর দেখানো হয় না। এইটা একটা প্ল্যাটফর্ম যেটিতে শিল্প এবং সার্বিক সেক্টরকে প্রমোট করা হয় শিল্পবান্ধব পরিবেশ তৈরি করার জন্য। আর এই শিল্পবান্ধব পরিবেশ তৈরি করতে গিয়ে টিভিতে বা সোশ্যাল সাইটে যেটা দেখানো হয় সেটা মহিলা এন্টারপ্রেনার দ্বারা পরিচালিত, এবং যাতে করে ছোট্ট বাচ্চা এই পৃথিবীটা কত সুন্দর এইটা দেখতে পাবে। এর জন্যে কোনো রাজনৈতিক দরকার হবে না, এর জন্যে নেগেটিভ কিছু দেখানোর দরকার হবে না, কোনো রাজনৈতিক ব্যক্তিকে প্রমোশন করার দরকার হবে না। পৃথিবীটি কত সুন্দর এই উপলব্ধি করার জন্য যেগুলি দরকার সেগুলি করা হবে। তাই এই ধরনের প্রশ্ন পজিটিভ বার্তার ক্ষেত্রে অবাস্তব বলে আমার মনে হচ্ছে। পজিটিভ দিক মানে মানুষের উপকার হবে। যে কোনো গভর্নমেন্ট, যে কোনো বেসরকারি সংস্থা চাইলেই সেটা তুলে ধরতে পারে, এখানে ক্ষতি তো কিছু নেই। যদি তুলে ধরা হয় যে কোনো সরকারি কাজে কতটা ভালো করেছে, নেগেটিভ তুলে ধরার জন্য তো আপনারা সবাই রয়েছেন, সত্যটা তুলে ধরা হোক কেন, শুধু নেগেটিভটা কেন তুলে ধরব? তা নয়, যা যে ক্ষেত্রগুলিতে সোশ্যাল ডেভেলপমেন্টের জন্য কাজে লেগেছেন সেই ধরনের কাজের সঙ্গে যুক্ত যে কোনো প্রোগ্রামে যদি সেটা রাজনৈতিক ব্যানার ছাড়া হয়, অবশ্যই পজিটিভ বার্তা সেখানে যাবে।
দেখুন, এটা একটা কলেজ তো, এখানে রিক্রিয়েশন থাকবে, খেলাধুলা থাকবে, এখানে বিভিন্ন ধরনের শিষ্টাচার থাকবে। এটা তো ফ্যাক্টরি নয়। তাই সমস্তটাই যে কারিকুলাম আছে সেই নর্মস অনুসারে মাস্টারমশাইরা এটা চালান এবং তেনারা ঠিক করেন, সমস্ত নর্মস অনুসারে চলতে হয়। এক্ষেত্রে আমার বলার জায়গা খুব কম, কারণ সিলেবাস, তারপরে কারিকুলাম, তারপরে আদার অ্যাক্টিভিটিস, এইগুলো বোর্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়, মাস্টারমশাইরা দেখেন। দেখুন, নিষ্ঠা, কর্বুই মানসিকতা, সততা, এর উপর দিয়ে সব কিছু করা যায়। এখানে মেডিকেল কলেজ করা কঠিন কেন থাকবে? প্রথম কথা, কবু কবিগুরুর জায়গা। দ্বিতীয় নম্বর হচ্ছে যে এখানে ল্যান্ড পাওয়া যায়। সর্বোপরি এখানে মানুষ, শিল্প পরিবেশ এখানে আছে, মানুষ এখানে চায় কিছু হোক। ওয়েস্ট বেঙ্গল কেন, ইন্ডিয়ায় খুব কম জায়গা আছে আমার মনে হয়, আমি তো অল ইন্ডিয়ায় কাজ করি, যে এত শিল্প উপযোগী পরিবেশ আছে, সেই হিসেবে আমার চোখে কোনো কঠিন কিছু নয়। এখানে দালাল চক্রটা রাখবো না বলেই বিভিন্ন অপপ্রচার হয়েছে, সেই জন্যেই এটা স্মুথলি রান করতে এত দেরি হলো। এখন মানুষ বুঝেছে দশ টাকায় পরিষেবা আছে, বাষট্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট ওষুধে ছাড় আছে এবং ল্যাব টেস্টে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড় আছে। এর ফলে মানুষ আজকে বোঝার জন্যে কাতারে কাতারে মানুষ আসছে। আজকে প্রায় দু হাজার মানুষের ওপিডি হচ্ছে। আমি আপনাকে বলি, বাংলাদেশ বর্ডার খুলে গেলে আমার এখানে তিন থেকে চার হাজার পেশেন্ট প্রতিদিন আসবে। আমি নিশ্চিত আমাদের এগারোশো বেড ফুল থাকবে। তাই মানুষকে বিভ্রান্তি করে ভুল বুঝিয়ে বেশি দিন পরিষেবা নেওয়া থেকে ব্যাহত করতে পারবে না কেউই। যে অপচেষ্টা ছিল সে বাঁধ ভেঙে গেছে।
একেবারেই তা নয়। প্রথমত যে কোনো একটা মানে প্রতিষ্ঠান গড়ে তুলতে গেলে তো একটু সময় তো দিতে হবে এবং প্রথমে তার বিল্ডিং তৈরি করতে হবে, একটা ক্যাম্পাস তৈরি করতে হবে, তারপরে তার ডাক্তার নিতে হবে, তার নার্স নিতে হবে, তার টেকনিশিয়ানস নিতে হবে, জিনিসপত্র আসতে হবে। সো এই পুরো কর্মকাণ্ড করতে তো একটু সময় লাগেই এবং খুব কম সময়ের মধ্যে এই সমস্ত পরিকাঠামো এখানে গড়ে তোলা সম্ভব হয়েছে আর কি। সেটা নিশ্চয়ই মলয় পীঠের অক্লান্ত প্রচেষ্টা এবং পরিশ্রম তো এর মধ্যে আছেই। সো আপনারা যদি আসেন এখানে তবে বুঝতে পারবেন যে এখানে সমস্ত রকম পরিষেবা কত সুলভে, কত স্বল্প সময় এবং তাড়াতাড়ি এখানে করা সম্ভব।